আজকে ইয়াং ভাইদেরকে আমি খালি কয়েকটা নসিহত করতে চাই, আপনাদের জন্য আশা। আলোচনা অনেক শুনছেন জীবনে, নামাজ, রোজা, হজ, যাকাতের আলোচনা বহুত শুনছেন আলহামদুলিল্লাহ। তো এখনো যদি আপনারা নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, আখলাক ঠিক করা, মুরব্বীদের পরামর্শ নিয়ে চলা, ওলামা কেরামের সাথে থাকা, এইগুলো যদি এখনো ঠিক না হয়ে থাকে তাহলে ভাই আপনাদেরকে আমি একদিন সময় দিচ্ছি ঠিক করে নাও। কয়দিন সময় দিলাম? একদিন সময় দিচ্ছি, আপনি ঠিক করে নেন সব। নামাজ ঠিক করে নেন, নিজের গুনাহের জন্য তওবা করেন, হারাম রিজিক থাকলে ছেড়ে দেন, পরিবার না গড়ে থাকলে পরিবার গড়েন, তারপরে রিজিকে হারাম থাকলে ছাড়েন, আপনার সন্তানকে মানুষ করেন, মুহাক্কিক বরেণ্য আলেমদের সোহবতে থাকেন, ওলামায়ে কেরামের সাথে থেকে হাত শক্তিশালী করেন, মাদকের সাথে থাকলে ছাড়েন, গান বাজনার সাথে থাকলে ছেড়ে দেন, যত কবিরা গুনাহ সব ছাড়েন। ছেড়ে নিয়াত করেন যে আগামী যদি আমি 10 বছর বাঁচি 10 বছর, 20 বছর বাঁচলে 20 বছর, 100 বছর বাঁচলে 100 বছর আল্লাহর জন্য ঢেলে দিব ইনশাআল্লাহ।